আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই রোবট নিয়ে আসছে, রোবট নিয়ে আসছে, দেখেন দৌড়াদৌড়ি করতেছে।
রোবট নিয়ে আসছেন? ওরে ভাই এরকম ঘুরে কেন?
এবং কি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট ভাই,
কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট।
কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কেন সেটা একটু বলে নিই। আচ্ছা, এটা হচ্ছে ফুল মেটাল, বুঝলেন কিন্তু।
ভাই জিনিসটা কি আগে এটা বুঝান, তারপরে শ্রেষ্ঠ জিনিসটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে cabinet, kitchen cabinet, এবং ডোর, ঝামেলার দিন শেষ।
Kitchen cabinet, ঝামেলার দিন শেষ।
এটা হচ্ছে ভাই ডোরগুলো লুকাই গেছে
হায় হায় কই গেল ভাই? ওরে ভাই কি হলো ভাই, বুঝলাম না ব্যাপারটা।
ভাই, এইটাই হচ্ছে ম্যাজিক। এই ডোরগুলো হচ্ছে জাস্ট এভাবে রাখবেন, এই
দেখেন ওরে আবার চলে আসছে।
আবার চলে আসছে।
দেখেন মানে এই ধরনের ক্যাবিনেট কিন্তু এর আগে আমরা দেখি নাই। মানে ক্যাবিনেটের দরজা খুললে অনেকগুলো জায়গা কিন্তু লাগতো, এখন কিন্তু জায়গা কিন্তু আর লাগবে না, খুব কম জায়গার মধ্যে কিন্তু বাসাটাকে কিন্তু গোছানো যাবে।
হ্যাঁ, এ ধরনের রাইস কুকার সবকিছু, হ্যাঁ কম জায়গার ভিতরে রাখতে পারবেন। তারপরে কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট। আজকে ক্যাপশনটা কেন দেখেন ভাই, আমাদের আসলে এটা ইয়ে করার কিছু নাই যে আমাদের প্রত্যেকের বাসায় তেলাপোকা থাকে, ইঁদুর থাকে।
এবার বলেন। হুম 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 থাকবে।
আপনার বাসায় যখন একটা কষ্ট করে অনেক টাকা জমাইয়া তারপর একটা প্রোডাক্ট কিনবেন, যদি পিছন থেকে তেলাপোকা বা ইঁদুরে কেটে দেয়, তখন আপনার নিজের কাছে অনেক কষ্ট লাগবে।
হুম শেষ।
যেমন হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে এই ধরনের ফাইবার থাকে, ফাইবার থাকে, ফাঁকা থাকে, তেলাপোকা ঢোকার সম্ভাবনা থাকে এবং এটা ইঁদুরে কেটে দিতে পারে।
আচ্ছা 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 ওকে। হুম হুম ওকে।
কিন্তু যখন হচ্ছে ফুল মেটাল দিয়ে নেবেন, তো এটা ইঁদুরে কাটতে পারবে না ভাই, সম্পূর্ণ মেটাল হবে, সম্পূর্ণ মেটালিক প্রোডাক্ট।
মানে এইটা কি সম্পূর্ণ মেটাল হবে? সম্পূর্ণ কিন্তু দেখেন মেটালিক কিন্তু ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দর্শক।
হ্যাঁ, এই জন্য বলছি যে কষ্ট করে একবার কিনবেন, লাইফ পার।
মানে আপনি কিনবেন, ছেলে ব্যবহার করবে, এরপরে আরেক জেনারেশন থাকবে।
হ্যাঁ, ছেলে ব্যবহার করবে আর একজন। এই জন্য বলি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট।
ওকে দর্শক, লাইভটা যারা দেখছেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু দেখাবো, ক্যাবিনেট থেকে শুরু করে অনেক অনেক কিন্তু আইটেম কিন্তু আজকে লাইভে কিন্তু থাকবে। অবশ্যই লাইভে যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করতে থাকবেন।
হ্যাঁ, তারপরে আরেকটা কথা বলি, আপনার বাসার সাইজ ছোট, 22 ইঞ্চি, ভাই আমার এটা কেনার ইচ্ছা আছে, কিন্তু 22 ইঞ্চি বাট মেটাল বডি লাগবে ভাই।
হুম হুম ওরে
এই যে 22 ইঞ্চি ফুল মেটাল রোবোটিক, রোবোটিক।
ওরে এটাও রোবোটিক। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমার হচ্ছে ভাই একটু বড় লাগবে, 4 থাক লাগবে, ভাই আছে, চাকা লাগাই নাই।
হুম হুম ওকে, চার থাকের মধ্যে আছে।
তারপর হচ্ছে 27 ইঞ্চি লাগবে, আপনার বাসার সাইজ কত?
ওকে
22 ইঞ্চি আছে আমার কাছে, 27 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে, মানে হচ্ছে সব ধরনের সাইজ। তারপরে
ওকে, সব ধরনের সাইজ কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু থাকবে।
ভাই
লাইভটা যারা দেখছেন কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে কমেন্ট করতে থাকবেন এবং শেয়ার করতে থাকবেন।
আচ্ছা, আজকে কিন্তু একটা কুইজ খেলি।
আবার কুইজ।
আচ্ছা, এই প্রোডাক্টটা এ পর্যন্ত 4 মিলিয়ন 5 মিলিয়ন গেছে, তারপরেও মানুষ অনেকে জানে না এটার দাম কত।
হুম ওকে ওকে হ্যাঁ আচ্ছা
আজকে আবার একটা কুইজ খেলি, যদি দাম বলতে পারে এই প্রোডাক্টটার, তার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে।
আবার কি?
আকর্ষণীয় গিফট থাকবে এই ঝুড়িটা।
ওরে ভাই এই ফলের ঝুড়ি।
দাম বলতে পারলে, হ্যাঁ এর আগেও কয়েকজনকে দিছি, দাম বলতে পারলেই এটা একটা ফ্রি থাকবে,
ওকে ওকে দর্শক, আজকে লাইভে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে কিন্তু গিফট আছে।
না কিনলেও ফ্রি। অবশ্য ভাই এগুলো হাতে কিনে আসছি।
আরে মেয়ে, এটা আবার কি জিনিস শেয়ার করেন?
আরে ভাই এটা কি জিনিস, এটা বাসা বাড়িতে মনে করেন আপনার কি এক একটু লম্বা, আমি এখানে বসে ওইখানে পরিষ্কার করবে।
হ্যাঁ এই ওরে হায় হায়, আরে ভাই ওরে ভাই, এই জিনিস
এই জিনিস আজকে হচ্ছে 10 জনকে গিফট দেবো, 100 করে শেয়ার, 100 শেয়ার করবেন লাইভের ভিতরে, জাস্ট ছবিটা পাঠাবেন, সাথে সাথে বিল করে আজকেই কুরিয়ার করে দেবো।
100 শেয়ার। ওকে দর্শক, আজকের লাইভে কিন্তু ধামাকা হতে চলেছে।
ধামাকা হতে চলছে,
শেয়ার করলেই কিন্তু একেবারে একটা কিন্তু মপ কিন্তু পেয়ে যাচ্ছেন।
100 শেয়ার একটা করে লাঠি, 100 শেয়ার একটা করে লাঠি,
100 শেয়ার, আর কমেন্ট করবেন একটা করে ঝুড়ি দিবেন, কমেন্ট করবেন।
একটা জোরে ঝুড়ি। যদি বাই চান্স কমেন্টে দুইজন পড়ে যে সেম ওই লটারি, না ভাই দুইজনকে দুইটা দেবো, তিনজন হলে তিনটা দেবো।
হুম হুম ওকে, দুইজনকে দুইটা দেওয়া হবে শুধুমাত্র। ওকে, তিনজন হলে তিনটা দেওয়া হবে, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কিচেন ক্যাবিনেটের র্যাকেটটা যেটা দেখতেছেন এইটার দাম কত হতে পারে।
এটার দাম কত হতে পারে
হানিফ ভাই বলতেছেন ৭,৫০০ টাকা হতে পারে, আর ওয়াদুদ ভাই বলতেছেন ১৫,৫০০ টাকা হতে পারে, জিয়াউদ্দিন বাবলু ভাই ২৭,৫০০ টাকা হতে পারে। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন আর শেয়ার করে কিন্তু এই মপ জিতে নিতে পারবেন।
এই মগ জিতে নিতে পারবেন।
ধোমায়া শেয়ার করতে থাকেন। ওকে, এইটা একটু এই পাশে রেখে দেন, আমরা বাকি ক্যাবিনেট গুলো দেখাই।
হ্যাঁ আচ্ছা
জয় চৌধুরী ভাই আপনার মিটার পেয়ে গেছি, উনি আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কাতার থেকে আছেন হচ্ছে হানিফ মিয়া, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে শামসুদ্দিন মানিক ভাই, আরো অনেকেই আছেন, বেশি বেশি করে কমেন্ট করতেছে।
আচ্ছা,
রিপন ভাই বলতেছেন ভাই এটা কি আমি নওগাঁতে নিতে পারবো?
সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
ওকে ভাই, আরো আরো মডেল আছে।
বাংলাদেশের ইতিহাসে এই যে প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট দেখছেন ভাই, 10টা প্লেট ধরে, 10টা প্লেট ধরে, 10টা বাটি ধরে।
হ্যাঁ, 10-12টাই।
ভাই আসেন লাইভে দেখাচ্ছি, গুইনা গুইনা লাইভে গুইনা গুইনা দেখাচ্ছি ভাই।
আবার কি? আয় হায়, এইটাও একই একটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20,
ওরে ভাই, মানে 20 20-এ 40টা প্লেট।
না 20টা প্লেট গেল।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে বাটিতে আসেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 দুগুণে 26।
ওরে দেখেন 13 26, মানে 46টা প্লেট বাটি।
এইগুলা মানুষ হচ্ছে যে মনে করেন যে বিক্রি করে অনেক দামে ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটার দামটাই বলি ভাই, এই যে প্রোডাক্টটা আছে না, 20টা প্লেট রাখতে পারবেন, 26টা বাটি রাখতে পারবেন
হুম হুম হুম। কিন্তু ভাই এই যে চামচ ছুরি এগুলো কই রাখবো?
ভাই। আছে তো, এই যে চামিচ রাখা, এই হচ্ছে, এটা হচ্ছে চাকু রাখা, এটা হচ্ছে চামিচ রাখা, এটা হচ্ছে কাপ ঝুলানো ভাই, আছে, সব আছে, সব থাকবে
এই যে দেখেন চাকু রাখা, চামিচ রাখার জন্য। ওকে, মানে সব থাকবে। ওকে, সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
সাধ্যের ভেতরে। তারপর দেখেন বাংলাদেশের ইতিহাসে এগুলা কখনো কেউ দেখেই নাই। এটা হচ্ছে স্টিলের, আপনার হচ্ছে স্টিলের প্লেট রাখা স্ট্যান্ড।
ওরে ভাই, এইটা আবার কি? হুম হুম হুম। ওকে ওকে
স্টিল আজীবন দেখছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু ফুল স্টিলের, সম্পূর্ণ স্টিলের মধ্যে হবে।
ওকে, দেখেন সম্পূর্ণ স্টিলের মধ্যে কিন্তু হবে। ওকে, খুব চমৎকার। দেখেন এই পাশে হচ্ছে আপনারা প্লেটগুলো রাখতে পারবেন, আর এই পাশে কিন্তু বাটিগুলো রাখা যাবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার চাকু রাখার জন্য স্ট্যান্ড দেওয়া থাকবে, সব স্টিলের।
কতটা চমৎকার জায়গা। হুম
তারপর হচ্ছে চামিচ রাখার জন্য স্ট্যান্ড দেওয়া থাকবে।
ওকে
তারপর হচ্ছে সবসময় কালো কালার দেখছেন, কিন্তু স্টিলের দেখার সৌভাগ্য হয় নাই, এগুলা স্টিলের আমার কাছেই পাবেন একমাত্র শপার্স 24-এ, সব আনকমন।
হুম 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 ওকে ওকে
তারপরে এই ধরনের ড্রয়ার দেখেন ভাই, একটা ড্রয়ারের, আচ্ছা একটা ড্রয়ারের দাম দেখা যায় বাজারে কিন্তু 12,000 13,000 টাকা ভাই, মাত্র 8,500 টাকায় এই মানে শপার্স 24 চাইনিজ ড্রয়ার দিচ্ছে 8,500 টাকা, লিখে রাখেন
ভাই প্রাইস গুলো বলে দিই ছোট আইটেমের নাকি? হুম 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 মাত্র 8,500 টাকায় চাইনিজ ড্রয়ার কিন্তু নিতে পারবেন। কয়টা তাক থাকবে?
চাইনিজ ড্রয়ার। এটা 5টা থাক, একদম অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, পাঁচটাই থাকবে। ওকে, একেবারে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পাবেন।
আমি বললাম না কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট, সেটা শপার্স 24-এ পাবেন
ওকে, ইয়াসিন আক্তার, ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন ভাই টি টলি গুলা তো আজকে দেখালেন না।
ভাই। টিটলি 3500 টাকায় টিটলি, সবার পছন্দের প্রোডাক্ট, 3500 টাকায় টিটলি।
হ্যাঁ দেখেন টি টলি দেখেন কতটা চমৎকার।
সামনে কিন্তু ঈদ আসতেছে, আপনার হচ্ছে রমজান আসতেছে, রমজানে সবাইকে হচ্ছে চাটা নিয়ে পরিবেশন করবেন, এর জন্য একটা টিটলি দরকার।
রমজান আসতেছে, ইফতারিটা পরিবেশন করতে হয়।
এবং শপার্স 24-এ মাত্র 3500 টাকায় টিটলি পাবেন, 3500 টাকা, দুই থাক।
ওকে, মাত্র 3500, দুই থাক। দেখেন মাল্টি কালার গ্লাস কিন্তু হবে, খুব চমৎকার।
তারপর যদি এই রাউন্ড পাইপের 3 থাক নিতে চান, যদিও জায়গা কম এই জন্য ফিটিং করিনি, 3 থাক নিতে চান 4500 টাকা, 4500 টাকা টিটলি নিয়ে যেতে পারবেন।
4500 টাকায় নিতে পারবেন। ওকে, খুব চমৎকার কিন্তু এই একটা মডেল কিন্তু চলে গেছে।
তারপর হচ্ছে যে যদি আরো হাই কোয়ালিটি নিতে চান, হাই কোয়ালিটি বলতে আরো হাই কোয়ালিটি দেখেন, এটার উপরে তো সাজানো আছে, আমি একটু দৌড়াদৌড়ি করি, সমস্যা নাই ভাই, নষ্ট হওয়ার কিছু নাই।
হুম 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 ওকে, ওরে ভাই, আরে ভাই নষ্ট হয়ে যাবে, কি করেন এখন? দেখেন কতটা চমৎকার ভাবে যখন আপনার ডাইনিং রুমে এইভাবে সাজানো থাকবে, দেখেন মনে হবে কোনো রাজা বাদশার বাসায় আসলাম মনে হয়।
হ্যাঁ, মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000।
মাত্র 6000। ভাই আমার ধরেন এই গ্লাসটা আমার পছন্দ হইলো না, আমি সবুজ কালার অথবা অন্য কালার নিব।
কফি কালার নিয়ে নেন, কফি কালার নিয়ে দিতে পারবেন, তারপরে হচ্ছে গ্রিন কালার দিয়ে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
ওকে
তারপরে স্পেশালি আপনি যদি আর কিছু টাকা বাড়ান, ব্ল্যাক গ্লাস আমার কাছে আছে, ব্ল্যাক গ্লাস দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, সেটা আমার সাথে কালো গ্লাস আমি ব্যবস্থা করে দেবো।
ওকে, কালো গ্লাস কিন্তু ওকে ব্যবস্থা করে কিন্তু দেওয়া যাবে। খুব চমৎকার কিন্তু, এটাও যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা, তারপরে
আচ্ছা আবার একবার বলে দেন, লাইভে তো পরে অনেকেই যুক্ত হয়েছেন, গিফটের কথা জানে না।
হ্যাঁ,
আজকে কিন্তু দর্শক গিফটের কিন্তু বন্যা বসে গেছে জয় ভাইয়ের দোকানে।
আচ্ছা এই প্রোডাক্টটা এটা হচ্ছে ফুল মেটাল।
দেখেন। ওকে হুম
দেখেন ভাই, এখানে কোনো জোড়া নাই, যেমন হচ্ছে ফিটিং একটা ঝামেলা ছিল, এটা দুইটা পার্ট ধরবেন, হচ্ছে যে মনে করেন স্ক্রু লাগাবেন, ফিটিং হয়ে যাবে।
ওকে হুম হুম
এবং কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্টের কারণ হচ্ছে ভাই পিছনে থাকে, পিছনে আপনার কি আছে আপনি তো দেখতে পান না, এই দূর তেলাপোকায় কাটতেই পারে।
হুম
আর পিছন যখন এরকম মেটাল দেওয়া থাকবে তখন কিন্তু এই চিন্তা আপনার করতে হবে না যে এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন।
ওকে
এই জন্য বলি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট যদি কিনতে চান সেই প্রোডাক্টটা নিতে হবে আপনার।
ওকে, আজকে কিন্তু দর্শক এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। এই প্রোডাক্টের দাম আজকে কমেন্ট করতে হবে আপনাদেরকে, কত হতে পারে?
কত হতে পারে?
10,000, 12,000, 15,000, 18,000, 20,000, 25,000, 30,000। শুধু কমেন্টটা করেন, যদি মিলে যায় এই প্রোডাক্টের দাম জয় ভাইয়ের সাথে এই ফুলের ঝুড়িটা কিন্তু হয়ে যাবে দুইজনকে দুইটা।
হ্যাঁ, তাহলে এই ঝুড়িটা একদম ফুল ফ্রি থাকবে, দুইজনকে দুইটা।
আর এই যে হাতে যে মপগুলা নিছে, জাদুর মপ,
ভাই 100 শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে দেখা যায় আর একজনে দেখতে পারলো, তো 100 শেয়ার করবেন, তাদের জন্য হচ্ছে যে এই ধরনের লাঠি, এবং যেটা যেন তেন লাঠি না, এটা জাদুর লাঠি, আপনি যদি যত দূর দিতে চান অত দূর চলে যাবে।
জাদুর। ওরে ভাই দেখেন, মানে দেখেন বিশাল বড় কিন্তু।
মানে হচ্ছে যে আপনার ওই কর্নারটা পরিষ্কার করবেন ভাই, ওই যে কর্নার, এই যে কর্নারগুলো পরিষ্কার করবেন।
দেখেন বাসা কিন্তু পরিষ্কার করার জন্য খুব চমৎকার। শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন। যারা 100 শেয়ার করবেন লাইভ চলাকালীন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে ফেলতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আপনারা যদি 10 জন 20 জন করেন, 100 করে শেয়ার করেন, যদি হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে সাথে সাথে স্ক্রিনশট পাঠাই দেবেন, সাথে সাথে আজকেই কুরিয়ার করে দেবো।
ওকে ওকে, Riyamoni already share done comment করছে। জাবেদ রহমান ভাই শেয়ার ডান। হাফিজ মোল্লা ভাই বলতেছেন 25,500 টাকা হতে পারে ক্যাবিনেটের দাম। রিমা সিদ্দিকের শেয়ার ডান। আহমেদ রাজীব ভাই শেয়ার ডান। সাইফুল ইসলাম ভাই শেয়ার ডান। এমডি নাইম ভাই 10,000 টাকা হতে পারে। মাইনুল হাওলাদার ভাই শেয়ার ডান। হাফিজ মোল্লা অলরেডি বলতেছেন 15,500 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন, এই ক্যাবিনেটের দাম জিতে নিতে পারেন এই ঝুড়ি। আর শেয়ার করেই কিন্তু এই জাদুর মপ কিন্তু 100% আপনি পেয়ে যাবেন।
এই করে
শুধু 100 করে কিন্তু শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে টিটলি।
ওকে, টিটলিগুলো দেখাবো আপনাদেরকে।
তারপর হচ্ছে এই যে টিটলি দেখেন, কোনো সমস্যা নাই, দৌড়াদৌড়ি করলে কোনো প্রবলেম নাই।
দেখেন কতটা স্ট্রং, কতটা হেভি। ওকে,
হ্যাঁ, তো এটার দাম পড়বে 6500 টাকা, ডেলিভারিটা একদম ফ্রি থাকবে।
6,500 টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন, ডেলিভারিটা কিন্তু ফ্রি কিন্তু পাবেন আপনারা।
ভাই আজীবন তো দেখছেন ওই যে মানে হচ্ছে এটা কি ভাই, আজীবন দেখছেন যে হচ্ছে কাঠের রিডিং টেবিল।
আপনি আবার কই রওনা দিলেন?
আসলে রিডিং টেবিল এটা না, এটা রিডিং টেবিল ব্যবহার করতে আপনি যে কোনো কিছু ভাই, এগুলো হচ্ছে একদম চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট, বাংলাদেশে একমাত্র কোথাও দেখতে পাবেন না।
ওকে, আবার আপনি এই যে ব্যাগ ট্যাগ নিয়ে টেবিল টুবিল ল্যাপটপ নিয়ে এলেন নাকি? ওরে
দেখেন খুলে ফেললাম,
হায় হায়, ওরে কি হলো ভাই?
এগুলো হচ্ছে ফুল মেটাল বডি। হ্যাঁ, full metal body, folding table.
মানে folding table. ওরে ভাই দেখেন ফোল্ডিং টেবিল কিন্তু দেখেন কতটা সুন্দর।
আপনি মনে করেন হচ্ছে যে কোনো জায়গায় আমি ধরেন বসি, আমরা সমুদ্রের পাড়ে গেলাম, একটু চা কফি খাবো বা বন্ধুরা আড্ডা দিলাম বা পড়ালেখা করলাম। দেখেন আপনারা যে কাঠের প্রোডাক্ট ব্যবহার করেন, পানি পড়লে নষ্ট হয়, তারপর হচ্ছে গিয়ে আপনার আরো হচ্ছে বিভিন্ন এটা নষ্ট ক্যারি করার সমস্যা।
ক্যারি করার সমস্যা,
আর এটার একটা কিনবেন ভাই লাইফ পার্ট।
লাইফ কিন্তু পার হয়ে যাবে। দেখেন কতটা চমৎকার, মানে
তারপর হচ্ছে লকগুলো জাস্ট এরকম খুলে দিবেন, এখানেও লক আছে, আপনি চাইলে এখানেও লক করে রাখতে পারবেন। এই লকটা খুলে দিলাম। এগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে লকিং সিস্টেম,
হুম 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 প্রতিটা কিন্তু দেখেন লক সিস্টেম কিন্তু আছে।
লক সিস্টেম এই
খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে
প্রাইস মাত্র 2800 টাকা
মাত্র 250 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার।
নিতে পারবেন।
ওরে ভাই দেখেন,
তারপর বেডসাইড টেবিল, বেডসাইড টেবিল দরকার 3500 টাকা, মাত্র 3500 টাকা বেডসাইড টেবিল, একদম অরিজিনাল।
আরে ভাই মাত্র মাত্র 3500 টাকায় বেড সাইড টেবিল কিন্তু পাবেন।
আচ্ছা, অনেকে বলে যে ভাই এগুলো দেশি প্রোডাক্ট, ভাই আসেন আমার একটু গোডাউনে আসেন। ভাই চাইনিজ প্রোডাক্ট, এগুলা হচ্ছে চায়না থেকে এভাবেই হচ্ছে প্যাকিং থাকে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন দেখেন এইভাবে কিন্তু প্যাকিং হয়ে কিন্তু চায়না থেকে আসে,
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট। এরপর এই যে ড্রয়ারগুলা এরকম প্যাকেটে থাকে। এই যে ক্যাবিনেটগুলা, এখানে সব ক্যাবিনেট, আমরা আরেকটা গোডাউন আছে ওই পাশে।
এইরকম প্যাকেটে কিন্তু থাকবে।
তো চাইনিজ প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন যে চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট কিরকম প্যাকেটে থাকে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে। তো দর্শক যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। বাংলাদেশ থেকে আমাদের লাইভগুলো আপনারা যারা দেখেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, কেউ সৌদি আরব,
হ্যাঁ, তো হচ্ছে আচ্ছা, এটা গেল কত? 2800 টাকা।
ওকে, 3500, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এটা গেল কত? 3500 টাকা চলে গেল। তারপর ড্রয়ার, মার্কেটে হচ্ছে যে এগুলো 12,000 13,000 টাকা।
ওকে,
ভাই চাইনিজ ড্রয়ার 12-13 হাজার টাকা না, মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
মাত্র 8,500। ওকে, মাত্র 8,500 টাকায় কিন্তু নিতে পারবেন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে আলু পেঁয়াজ রাখা, ভাই এটা এগুলো মানুষ চায়না কইয়া চালাই দেয়, এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট।
ঝুড়ি, হুম, ওকে ওকে
একটা আছে এসএস এর 5.5 থাক, এটার দাম পড়বে 4800 টাকা। কালো কালার আছে 4000 টাকা। এসকেবি যেটা 4 থাক আছে, এটার দাম পড়বে আপনার 5000 টাকা, এটার দাম পড়বে 5800 টাকা।
ওকে ওকে,
এসকেবি হাড়ি স্ট্যান্ড যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে 2500 টাকা।
হুম, ওকে
তারপর হচ্ছে তাইওয়ানের যদি হ্যাঙ্গার নিতে চান অনেক মোটা, এটার দাম পড়বে 5500 টাকা।
ওকে ওকে, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, আমি সব প্রোডাক্টে আমি গেলাম না।
চাইলে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু একসাথে এক লাইভে দেখানো সম্ভব কিন্তু না।
হ্যাঁ, তারপর হচ্ছে যদি এসএস এর দেখেন ভাই, এমএস কিনতে গেলে আপনার 11,000 12,000 টাকা লাগে, সেখানে এসএস এর ভিতরে আমি দিচ্ছি 14,000 টাকায়,
ওকে, হুম, আচ্ছা আচ্ছা ভাই, রিপন মিয়া ভাই বলতেছেন আপনার কাছ থেকে প্রোডাক্ট নিলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবো?
অবশ্যই পাবেন। আচ্ছা, এটা হচ্ছে,
আচ্ছা, হাফিজ মোল্লা ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, উনি বলতেছেন ভাই আমার একটা কেবিনেট লাগবে আর একটা ঝুড়ি লাগবে, কিভাবে নিব?
আচ্ছা আপনি হোয়াটসঅ্যাপ বা মতো যোগাযোগ করেন, লাইভটা শেষ হোক, শেষ হওয়ার পরে আপনার সাথে কথা বলতে।
ওকে
আচ্ছা, এটা হচ্ছে ফুল স্টিলের, এটা নিতে চাইলে 14,000 টাকা, এটা নিতে চাইলে 13,500 টাকা ফুল স্টিলের।
ওকে, হুম হুম হুম, ওকে, 13,500 টাকা সম্পূর্ণ কিন্তু।
এখন ভাই কালোগুলা নেবেন নাকি স্টিল নেবেন, একটা নিয়ে লাইফ পার করবেন নাকি মাঝে মাঝে হচ্ছে প্রোডাক্ট কিনবেন?
দেখেন কতটা কতটা মোটা হবে, কতটা হেভি কিন্তু হবে, দেখেন একেবারে খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো।
এই আচ্ছা, এগুলো হচ্ছে চলে গেল।
ওকে, চলে গেছে। আচ্ছা ভাই, রফিক ভাই বলতেছেন ভাই রান্নাঘরের রাজা রানী কি শেষ হয়ে গেছে নাকি?
না, রান্নাঘরের রাজার নতুন আপডেট আসছে।
আচ্ছা দেখেন,
আচ্ছা, আপনার দেখেন এদিক কাছে আসেন, টপটা দেখেন।
ওকে, এইটা তো সেই পুরনো স্টাইলেই আছে।
আরে ভাই কি এক পুরনো স্টাইল
ওরে এইটা তো ভাই ফাইবার,
ভাই, উপরেও যেটা ভিতরে এটা, মানুষের এটা চাহিদা ছিল,
মানে টেম্পার গ্লাস চাইছে, কমেন্টে আমরা দেখছি।
টেম্পার গ্লাস চাইছে।
দেখেন এখন কিন্তু ভিতরেও গ্লাস, বাহিরেও কিন্তু গ্লাস। খুব চমৎকার রান্নাঘরের রাজা রানী কিন্তু নতুন ভার্সনে কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি সবাই একদম নতুন ভার্সন, আগের ভার্সনটা যারা চান 14,000 টাকা, আর এটা মাত্র 500 টাকা বেশি দিলেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আরেকটা কথা বলে নেই, মাল্টি টিভি সবসময়ের জন্য আমাদের প্রোডাক্ট শপার্স 24 এর লাইভ যখনই দেখবেন তখন বলতে হবে না যে ভাইয়া ডেলিভারি চার্জ কত, কারণ মাল্টি টিভি সবসময়ের জন্য ডেলিভারি ফ্রি, আজীবনের মাল্টি টিভি ডেলিভারি ফ্রি,
আচ্ছা ভাই, হুম, ওকে, সারা বাংলাদেশ কিন্তু মাল্টি টিভিতে, মাল্টি প্লাস টিভিতে কিন্তু ডেলিভারি ফ্রি কিন্তু পাবেন। নেওয়ার আগে অবশ্যই বলবেন আমি কিন্তু মাল্টি প্লাস টিভির অডিয়েন্স, আমার জন্য কিন্তু ডেলিভারি ফ্রি কিন্তু বলে দিচ্ছেন।
হ্যাঁ
আর লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু জয় ভাই যদি অস্বীকার করে সুযোগ কিন্তু নাই, রেকর্ড কিন্তু থেকে যাবে।
সুযোগ কিন্তু নাই। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে গোল্ডেন কালার।
ওকে,
ভাই যে যেটা নিতে চান আগেই আছে, আগের ভার্সনই আছে, যে যেটা নিতে চান এটার দাম পড়বে 14,000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
ওকে, 14,000 টাকা। আচ্ছা, কৌশিক রয় ভাই আছেন, ঢাকায় ডেলিভারি কত? ভাইয়া ডেলিভারি কিন্তু ফ্রি, মাল্টি প্লাস টিভির জন্য আজীবন ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
আমি বলে দিচ্ছি আজীবন, আজকে বলে দিলাম মাল্টিপ্লাস টিভি আজীবন। আচ্ছা ভাই, আমার ছোট প্রোডাক্টগুলো দেখানো হয় নাই ভাই, একটা ডিশ র্যাক, শুধু আমি একটা ডিশ র্যাক দেখাবো আর বাকিগুলো আমি বলে দেবো।
ও আচ্ছা,
হ্যাঁ ভাই, আপনারা তো সবসময় দেখেন একটা ট্রেওয়ালা, হ্যাঁ এই যে একটা ট্রেওয়ালা, আসলে এইগুলোর দিন শেষ, এখন হচ্ছে এইগুলা।
ওকে ওকে, ওকে। আরে আরে কি করে কি করে কি করে, চ্যাপ্টা হয়ে গেল ভাই।
ভাই আপনি এই টেনশন নেবেন না যে আমার প্রোডাক্ট ভেঙে যাবে। তো এটা হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের এবং
দেখেন মানে দেখি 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 কিছু হয়েছে না আগে দেখে নেই।
কিচ্ছু হয়,
ওরে ভাই আসলে তো খুব মজবুত।
এবং হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের, এবং হচ্ছে তিনটা আলাদা আলাদা ট্রে আছে, এবং এটার দাম কত জানেন?
ওকে, আচ্ছা কত?
মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায় কিন্তু এই কিন্তু স্ট্যান্ডটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এরপর আপনাদের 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 একটা ইয়ে থাকে যে ভাই এটা কি ওয়ালে ফিটিং করা যাবে কিনা?
হুম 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 এই যে দেখেন সিস্টেম কিন্তু দিয়ে দেওয়া আছে, ওয়ালেও কিন্তু চাইলে কিন্তু ফিটিং করা যাবে।
ভাই ওয়ালে ফিটিং করা যাবে, ওয়ালে ফিটিং করা থাকবে, ওয়ালে ফিটিং করতে পারবে।
খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা এটাও যারা
আবার বলে দিতে চাই, আজকে কিন্তু লাইভে কিন্তু গিফটের বন্যা চলতেছে। শেয়ার করবেন আর একটা করে মপ নিবেন, শেয়ার করবেন একটা করে মপ নিবেন, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে ফেলেন আপনারা দর্শক।
হ্যাঁ আচ্ছা, তো তারপরে হচ্ছে কি আপনার গোল, আচ্ছা এটাও 4500 টাকা, এটা হচ্ছে 3800 টাকা, এটা 4400 টাকা, এটা 4200 টাকা।
ওকে ভাইয়া, উপরে আরো কয়েকটা মডেল দেখলাম, এগুলো প্রাইসগুলো বলে দেন। ওকে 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 ওকে,
ওই একটা আছে, এটা মানুষ 5,500 6,000 টাকা বেচে, 4500 টাকা, তিনটা আলাদা আলাদা টেরে।
4500 টাকা। ওকে, তিনটা আলাদা আলাদা ট্রে কিন্তু পাবেন,
তারপরে এই উপরে একটা এক পাটের আছে 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। ওকে, লাইভ আমরা বেশি বড় করবো না, আমরা দ্রুত প্রাইস গুলো বলে দিব এবং আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা এখন দুইটা জিনিস দেখাই আপনাদের, হচ্ছে যে দুইটা হচ্ছে কমন প্রোডাক্ট।
ওকে, ওরে ভিতরে ফাইবার।
এটা পিছনে ফাইবার, পিছনে ফাইবার, ফ্রন্টে ফাইবার, পিছনে ফাইবার, ফ্রন্টে ফাইবার।
হুম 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 ওকে, খুব চমৎকার।
আর আমি কিন্তু প্রথমে দেখাইছি ফুল মেটাল।
হুম,
আপনার বাসায় যদি তেলাপোকার সমস্যা না থাকে, ইঁদুরের সমস্যা না থাকে, ভাই ফাইবার নিয়েন, বাট আপনার জন্য আছে।
আপনার জন্য আছে।
কিন্তু আপনার বাসায় যদি তেলাপোকা বা ইঁদুর থাকে, আপনার জন্য এটা না।
না,
তো এটা দেখাই, এটা হচ্ছে 27 ইঞ্চি ভাই,
ওকে, ওরে দেখেন খুব চমৎকার, খুব চমৎকার, 27 ইঞ্চি।
27 ইঞ্চি, 27 ইঞ্চি। আর এটা হচ্ছে, এটা একটু সামনে আনি,
হুম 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 ওকে,
এই দাঁড়া, লক, হ্যাঁ লক করা ছিল,
ও লক আছে, একটু দাঁড়ান দাঁড়ান দেখাই দর্শকদের। দেখেন চাকাগুলোর মধ্যে কিন্তু লক কিন্তু আছে।
হ্যাঁ আপনার যখন লকটা তখন আর লড়ে না, আবার যখন লকটা ছেড়ে দেবো দৌড়াদৌড়ি করবে।
হুম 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 দেখেন লড়াচড়ি করবে, দৌড়াদৌড়ি করবে। ওকে, খুব চমৎকার।
তো এটা হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে 27 ইঞ্চি 4 থাক, একটা হচ্ছে 27 ইঞ্চি 3 থাক।
ওকে
এটা পড়বে 19,000 টাকা, এটা পড়বে আপনার 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন।
ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
খুব চমৎকার কিন্তু।
প্রোডাক্টগুলো প্যাকেটে থাকবে, ফিটিং নিজেদের করে নিতে হবে, ফিটিং ভিডিও দিয়ে দেবো।
ওকে, ফিটিং ভিডিও কিন্তু দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং ধোমায় কমেন্ট করতে থাকেন। রবিন ভাই 28,000 টাকা, হাসিব ভাই 39,000 টাকা, রিয়াদ ভাই।
আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি দেখাই।
ওকে,
তারপর হচ্ছে এটার নিচে চাকা আছে, আমি চাকাগুলো খুলে ব্যবহার করতে সবচেয়ে ভালো। এটার নিচে চাকা আছে, যাদের 22 ইঞ্চি 4 থাক লাগবে, হ্যাঁ 22 ইঞ্চি 4 থাক, ফুল পিছনে মেটাল, ফুল
ও ফুল পিছনে কিন্তু মেটালটা হবে এবং ঢাকনাটা আমি আপনাদেরকে দেখাই একবারে সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু আপনারা কিন্তু পাবেন।
পিছনে মেটাল, হ্যাঁ ফুল মেটালের যদি নিতে চান 22 ইঞ্চি 4 থাক, আপনার বাসা কতটুকু আসলে আপনি ওই সাইজেই নিতে পারবেন।
ওকে, হুম হুম হুম
এটা যারা নিতে চান এটার দাম পড়বে 15,500 টাকা, মানে কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট।
ওকে, 15,500। ওকে, কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছি।
তারপর একটা আছে, এটা যদি নিতে চান এটা হচ্ছে বোর্ডের প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার 9,500 টাকা।
ওকে, 9,500 টাকা। একটু দেখাই দর্শকদেরকে, এই একটু দেখাই, এই পাশ থেকে দেখেন একেবারে ম্যাচিং করা বোর্ডের সাথে কিন্তু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সামনে কিন্তু ডিজাইন করা আছে এবং এটা কিন্তু ঝাঁঝরের মতো করে ছিদ্র করা আছে, খাবার নষ্ট হওয়ার কোনো চান্স কিন্তু নাই।
হ্যাঁ, এখন চান্স নাই। আচ্ছা, তো এটা যারা নিতে চান এটা 9,500 টাকা।
খুব চমৎকার, 9,500।
তারপরে এই ছোট প্রোডাক্ট ভাই, এইগুলো মার্কেটে 13,000 14,000 টাকায় ছোট প্রোডাক্টটা সেল হয়।
ওকে, হুম হুম হুম
ভাই প্রোডাক্ট আসছে মাত্র 20 পিস, 20টা প্লেট রাখতে পারবেন, গুইনা গুইনা 26টা বাটি রাখতে পারবেন।
ওকে, 26টা বাড়ি রাখা যাবে।
এবং ডোরগুলো আবার হচ্ছে একটু ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, তো হচ্ছে একদম গুইনা গুইনা নেবেন।
ও রে দেখেন, ও
তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা।
ওকে, 9,000 টাকা।
কিন্তু এগুলো কিন্তু মার্কেটে 13-14 হাজার টাকা বিক্রি হয়।
ওকে, খুব চমৎকার।
তো আমার কাছে। তারপরে এই ছোট প্রোডাক্ট 22 ইঞ্চি, 22 ইঞ্চি, এটা যারা নিতে চান এটার দাম পড়বে 13,000 টাকা।
22 ইঞ্চি। ওকে, ওকে ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এই ঝুড়িটা নিতে চায় এটার দাম কত রাখবেন?
তারপরে হচ্ছে এটার দাম রাখবো 3800 টাকা।
3800 টাকায় কিন্তু নিতে পারবেন। কুইজ কিন্তু চলতেছে, 1 মিনিট সময় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 মিনিট সময় দেন,
ওকে, এই যেটা দাদা ধরতেছে এইটার দাম আপনারা কমেন্টে বলতে হবে।
কত হতে পারে। তারপর হচ্ছে
আজকে কিন্তু এই একটু দাঁড়ান, একটু বলে দিই, এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, 1 মিনিট সময় দিব।
ওই চলতেছে, 1 মিনিট সময় দেন।
ওকে, 1 মিনিট সময় দিলাম এটার প্রাইস কমেন্ট করার জন্য। 1 মিনিটের মধ্যে যদি এটার প্রাইস আপনারা কমেন্ট করতে পারেন এই ঝুড়ি কিন্তু ফ্রি পাবেন।
আর 100 শেয়ার করে এক একটা করে লাঠি গিফট নেন, আপনার কিনতে হবে না, 100 শেয়ার করে দেন, অ্যাড্রেস দেন, লাঠি এক একটা পাঠাই দিই 9 ফিট পর্যন্ত।
ওকে ওকে, মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই, মাহফিলকে আল্লাহ কবুল করুক, অবশ্যই কবুল করুক, আমিন। রিপন ভাই 28,000 টাকা হতে পারে, শামসুল আরিফিন ভাই 16,000 টাকা হতে পারে, জয় চৌধুরী ভাই 18,500 টাকা হতে পারে, হাফিজ মুন্সি 39,000 টাকা হতে পারে, শামসুল ভাই 16,500 টাকা হতে পারে। 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম, 1 মিনিটের মধ্যে এটার দাম কমেন্ট করতে হবে। দেখতে চাই কে হয় ভাগ্যবান আজকে লাইভে। ওকে
আচ্ছা, এরপর হচ্ছে ওভেন র্যাক। দেখেন ভাই, ওভেন র্যাক দুইটা মডেল, এ একটা মডেল, এ একটা মডেল।
ভাই, লেটেস্ট কোনটা?
লেটেস্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ড্রয়ার আছে, হ্যাঁ ফুল ব্ল্যাক কালার।
ওকে,
তবে হ্যাঁ এটা ফাইবারের, এটা ফাইবারের।
ওকে, এটা ভাই তাই তো?
পরে আমাকে বলবে যে ভাই এটা ফাইবার কেন, আগেই বলছি, আপনার বাসায় যদি তেলাপোকার কোনো সমস্যা না থাকে তাহলে আপনি এই ফাইবার নিতে পারেন।
ওকে
তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে 28,000 টাকা।
ওকে,
তারপরে এটা যারা নিতে চান এটার দাম পড়বে 21,000 টাকা।
21,000 টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
21,000 টাকা। এটার দাম তো বলছি 19,000 টাকা।
হুম হুম ওকে
এরপর রডের প্রোডাক্ট, এটা হচ্ছে 30 ইঞ্চি। দেখেন 30 ইঞ্চি, এটা কিন্তু কোনো ভিআইপি র্যাক না, চিকন চিকন পাইপ দেওয়া না, এটা হচ্ছে ফুল রডের প্রোডাক্ট। হ্যাঁ, 30 ইঞ্চি যারা নিতে চান দাম পড়বে 19,000 টাকা।
ওকে ওকে ওকে,
আর
দেখেন এগুলো কিন্তু কোনো পাইপ না, এগুলো হচ্ছে রড, ঠিক আছে, যার জন্য কিন্তু প্রাইসটা কিন্তু একটু বেশি।
এগুলো রড বেশি।
অবশ্যই কিন্তু আপনারা কোয়ালিটির উপরে প্রাইসটা কিন্তু নির্ভর করে।
হ্যাঁ, আচ্ছা এটা যারা নিতে চান এটার দাম পড়বে 19,000 টাকা।
হুম
আর এটার বড় মালটা কই একটু ভাই এইখানে একটু নিয়ে আসেন না ভাই, একটু দেখাই দিই।
ওকে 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 ওকে,
এটা হচ্ছে 32 ইঞ্চি ডেলিভারি যাবে, এটার দাম 21,000 টাকা।
21,000 টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, মই আছে।
এরপরে মই আছে ভাই, মই আছে। তারপরে শপার্স 24 পেজে ভাই আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা যে যেটা নিতে চান।
হুম হুম ওকে
তো হচ্ছে আমার সকল প্রোডাক্টের দাম বলে দিছি। এবার আসি যারা 100 শেয়ার করবে তাদের জন্য।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ে নিই। এই ফাঁকে কমেন্ট পড়ার আগে আপনি ঠিকানাটা বলে দিবেন, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দেই না।
হুম
এক, যে কোনো প্রোডাক্ট কিনতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে অবশ্যই অবশ্যই ভিডিও কল দিতে হবে। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন 10 বার, আমার চেহারা না দেখা কোনো টাকাও পাঠাবেন না, কিছু না। যদি আমার চেহারা দেখা টাকা পাঠাইয়া যদি কোনো প্রকারে আপনি প্রতারণার শিকার হন, সেটার দায়ভার আমি নিজে, শপার্স 24, দরকার হলে মাল্টি টিভি, নো প্রবলেম।
ওকে ওকে ওকে,
কিন্তু এই নাম্বার ব্যতীত যদি আপনারা কোথাও লেনদেন করেন বা হচ্ছে যে কোনো জায়গায় টাকা লেনদেন করেন বা কিছু করেন, সেটার জন্য শপার্স 24 মাল্টি টিভি দায়ী না। প্রোডাক্ট কেনার আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কেনবেন, কারণ আমাদের ভিডিও, আমার ফেসটাই মনে করেন বাংলাদেশের সব পেজে ঘুরতেছে।
হুম
কারণ কি ওইখানে 2000 টাকা দিয়ে প্রোডাক্ট মানে আপলোড দিয়ে দিছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে আবার ব্লক দিয়ে দিচ্ছে।
দিয়ে দিতেছে। ওকে, পলাশ ভাই 11,000 টাকা হতে পারে এইটার দাম। তারপর পাখি সর্দার ভাই 25,000 টাকা হতে পারে, মানিকগঞ্জ থেকে আমাদেরকে দেখছেন। হাফিজ মুন্সি 28,000 টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই 16,000 টাকা হতে পারে। এমডি আমিন ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে 19,900 টাকা। সোয়াইব বিন আমিন ভাই আছে না?
আমি বুঝলাম না, এই প্রোডাক্টটা আমি এ পর্যন্ত প্রায় 30 থেকে 40টা সেল দিছি, এরা কি আজকে লাইভে নাই?
না, আচ্ছা দেখি এই যে কমেন্ট করতেছে সোয়াইব বিন আমিন ভাই কুড়িগ্রাম থেকে দেখছেন আপনাদেরকে, উনি বলতেছেন এটা দাম হতে পারে 28,500 টাকা। ভাই কমেন্টের বন্যা বসে গেছে, মানে আমি কমেন্ট পড়বো কি, এর আগে স্লাইডগুলো সব চলে যেতেছে, এত এত কমেন্ট।
আচ্ছা
হাফিজ ভাই শেয়ার ডান অলরেডি কমেন্ট করে ফেলছেন। 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, আর 30 সেকেন্ড সময় দিব এটার প্রাইসটা কমেন্ট করার জন্য।
আচ্ছা, এটা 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 সম্পর্কে একটু বলে নিই।
ওকে
মানে কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কেন? দেখেন ভাই, আপনার ফিটিং করার একটা ঝামেলা ছিল, এখানে হচ্ছে পার্ট ছিল, যেমন হচ্ছে এই প্রোডাক্টটাই দেখায়, এখানে হচ্ছে মাঝখানে একটা পার্ট থাকে, ছোট প্যাকেট, ফিটিং করতে একটা ঝামেলা ছিল।
হুম ওকে হুম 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 ওকে
তারপর হচ্ছে তেলা পোকা টেলা পোকা মনে করেন একটা বিধিবিচ্ছিরি অবস্থা।
আচ্ছা আচ্ছা
তো মানুষের এই মেটাল যদি একবার নেন, মনে করেন একবার একটা ওয়ালে ফিটিং করে রাখলেন, ভাই আপনার জীবনে কোনো কিছু কাটতে পারবে না, কিছু না, একটা নেবেন, কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট।
ওকে হুম
তারপর দেখা যায় এই প্রোডাক্টগুলাই কেউ মানে হচ্ছে বিক্রি করে 27,000 28,000 টাকা, ভাই এত দাম না।
ওকে
এবং আমি নিজে চায়না থেকে এবার প্রোডাক্ট আনছি এবং নিজে আনায় মনে করেন অনেক দাম কমে গেছে।
হুম হুম
আচ্ছা, এখন আমি দামটা বলে দিচ্ছি,
ওকে ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা কিন্তু জেনে নেবো। কত রাখছেন?
মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকায় কিন্তু এই ক্যাবিনেট, ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ, ফ্রি। 500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ারকে বাকি 20,000 টাকা দিয়ে দেবেন।
ওকে দর্শক, যারা এই চমৎকার ক্যাবিনেটটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রাইস থাকবে 20,500 টাকায় কিন্তু এই ক্যাবিনেটটা কিন্তু নিতে পারবেন।
20,500।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। একটু পরে আরো একটা লাইভে কিন্তু দেখা হবে। সবাই সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।